দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে আছি শাহপুর গরুর হাট। আমার সামনে একটা দারুণ ফ্রিজিয়ান ফ্রিজিয়ান এটা হলো যে আপনার জার্সি জাতের একটা আড়িয়ে গরু দেখা যাচ্ছে, আর এইটার মালিক। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আলামিন খান।
আচ্ছা, আলামিন সাহেব, আপনার এই যে এটা তো একটা ষাঁড় গরু বা আড়িয়ে গরু বলে, তাই না? এটা কত দাম চাচ্ছেন?
এটা মানে একশো বারো।
একশো বারো চাচ্ছেন। আর এই কয় মণ মাংস হইতে পারে?
পনেরো পাঁচ পনেরো চার মন।
হ্যাঁ, পৌনে চার মণ। দর্শক, চার মণে কম হবে, তার মানে একশো দশ কেজি হইতে পারে, তাই তো? কিন্তু আশি আশি আর তিন মানে ওই হবে, মানে একশো দশ কেজি হবে। হ্যাঁ, আপনার কত হলেও দিতে পারবেন? এটা কত চাষি পারবেন কত হলে?
আমি পাঁচ হাজার হলে দিতে
এক লাখ পাঁচ হাজার। তাহলে পরে কত করে? প্রায় এক হাজার হাজার টাকা করে মন পড়ে যায়। আসলে এত কি দাম গরু?
কই
মানে আপনি যদি এক লাখ পাঁচ বেচেন, হ্যাঁ
বলে পড়ে তাহলে তো সাতশো পঞ্চাশই বলতো, তো বেশি বলতো
কেমনে তিন মনে তিন মনে বেশি হবে? হ্যাঁ
শোনা ভালো,
বলেন। হ্যাঁ, কয় মন হয়েছে পারে আপনি একটু বলেন তো।
আমি জানি না।
আচ্ছা আপনি,
ভাই, ওই কথা বলা যায় না, কত নিবে
আচ্ছা আচ্ছা, মাংসের কোনো হিসাব নাই। দর্শক, উনি দাঁত দেখাচ্ছে, এই যে কাস্টমার আসছে, দুই দাঁতের একটা গরু
দেখেন, যা যা আছে সব আছে, কোনো নেই।
সামনে সামনে দেখতেছে যে বলবে কিনা,
ভাই, আমার চেহারা দেখলে তো মানা যা আছে তাই।
এখানে কেনার জন্য আসছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে আছি শাহপুরের গরুর হাটে। এই শাহপুরের গরুর হাটে আসছি আপনাদের গরুর দাম জানাবার জন্য। দর্শক, এখানে প্রচুর পরিমাণ গরু আছে। আমি আসছি এই দুইটি গরুর দাম আপনাদের জানাবার জন্য। এই একটি গরু আর এই একটি গরু, এই দুইটি গরু, আর এই হলো এই গরু দুটির মালিক। এর মূল মালিক কি আপনি নাকি? হ্যালো ব্যাপারী, এই গরু দুটোর মালিক কে?
এই যে
আচ্ছা ভাই, একটু কথা বলা যাবে?
দেরি আর ধৈর্য ধরো।
আচ্ছা দর্শক, এই আমি দেখাচ্ছি উনি আসতেছে, কাস্টমারের সাথে কথা বলতেছে।
সুন্দর দুটি গরু। তা আপনি কি এখানে?
দিয়ে লাভ হয় কি?
সেটা পরের কথা, আপনি মালিক না, আপনি কথা বললেন না, মালিক আর একজন। হ্যাঁ, এমনি মনে হয় খারাপ, তারপর যদি আরো আপনারা এরকম উল্টো উল্টো করেন। আচ্ছা, যেই হোক, একজন তো মালিক, আমি তো আর চিনি না কে মালিক।
মুরব্বী বলেন।
আপনি একটু দাঁড়ান তাহলে। গরু তো আপনাদেরই, তার কারণ না। হ্যাঁ, গরু তো আপনাদের। আপনার এই তিনটে গরু আছে না দুইটা?
আমার দুইটা আছে।
এই দুইটা আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এতক্ষণ কথা বল, উনি কি হয় আপনার?
আমার মামা।
ও আপনার মামা, মানে আপনার একই সাথে ব্যবসা করেন।
হ্যাঁ
আচ্ছা দর্শক, আমরা একই সাথে ব্যবসা করে, উনি একটু কাস্টমারের সাথে কথা বলতেছে, এখন আমাদের সাথে কথা বলতেছে ইনি। আচ্ছা, এই যে এটা কি জার্সি জাতের না?
হ্যাঁ, যাচ্ছি।
জার্সি। আচ্ছা, এটা আনুমানিক কয় মণ মাংস হইতে পারে?
সাড়ে তিন মন,
সাড়ে তিন মণ। কয় দাঁতের?
দুই দাঁত,
দুই দাঁতের একটা আড়িয়ে গরু। দর্শক, এইবার দাম কত চাচ্ছেন?
এক লাখ দশ হাজার।
এক লাখ দশ হাজার দাম চাচ্ছেন।
হ্যাঁ, ওই যে এক দুই হাজার কমতি পারে না, দশের এক নয় নয় হাজার নয় নয় হাজার।
বেচা দাম কত? মানে লাখের নিচে আর দেবেন না, মানে এটা সাড়ে তিন মণ মাংস হবে। ওনারা এক লাখ দশ হাজার টাকা দাম চাচ্ছে। দর্শক, দুই দাঁতের একটা জার্সি জাতের এড়ে গরু। আচ্ছা, আরো একটা গরু ওনাদের আছে, এইটা কত চাচ্ছে?
হ্যালো মামা,
কথা বলতেছে
কালকে আসার সময় আমার বাড়িতে নিয়ে যায় না, কালকে রে, আজকে রে না, কালকে রে, আজকে গরু আটাতে পাঠাইছি।
উনি মোবাইল করতেছে। এইটা কত দিচ্ছেন না? এইটা
ওটা ওটা আটানব্বই হাজার,
আটানব্বই হাজার টাকা হইলে ব্যস্ত। তা আশি আশি না পঁচাশি বললো একজনে, দেখলাম কত বলছে? কত?
আশি বছর, পঁচাশি বছর, নব্বই বলেছে,
নব্বই শুনি নাই, তবে আশি পঁচাশি পর্যন্ত দাম হয়েছে, এটা আমি দেখেছি। তাহলে আপনার বেচার নিয়ে কত?
নব্বই নিচে হলে হবে
নব্বই নিচে বেচবে না দর্শক, এইটা নব্বই নিচে বেচবে না। ওইটা কয় মন হবে?
একশো দশ কেজি।
হ্যাঁ, একশো একশো দশ কেজি হবে, একশো দশ কেজি না?
বুঝলে
নব্বই হাজার টাকা করে বেচলে একশো দশ কেজি মাংস হবে দর্শক।
হবে না, বিটা মানুষ না।
দুই জাতের একটা গরু, এ হলো শাহপুরের গরুর হাট। এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। প্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আছি শাহপুরের গরুহাটে। আমার সামনে দুটি দারুণ এরে গরু দেখা যাচ্ছে। একটা হলো জার্সি জাতের আর একটা হলো সাহিওয়াল জাতের। এটা বাছুর। এই গরু দুটা কার? আপনার? ভালো আছেন? আজকে কয়টা গরু নিয়েছিলেন?
এগারোটা গরু নিয়ে এলাম, একটা গরু আছে আমার,
এখন এই আছে দুইটা। এই এই আপনার এই বাছুরটা এটা কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে পঞ্চাশ হাজার।
বেচছেন কত?
চল্লিশ হাজার
আচ্ছা, এইটা কার? এইটা কার? হ্যাঁ হ্যাঁ,
চলে গেছে, বেঁচে কিনে বেঁচে কিনে চলে গেছে মালিক,
মানে কত বেচছে? কত?
তা জানি না।
ওটা বেচেছে একশো পাঁচ, বেচেছে একশো পাঁচ।
মানে আপনি জানেন না একশো পাঁচ বিক্রি হয়েছে? মানে আপনার তো এইখানেই বসা দেখি, মানে আপনার তো ফেরাই হাটে দেখি।
কোন টিভি?
আচ্ছা ব্যাপারী, তাহলে একশো পাঁচ বিক্রি হয়েছে, আপনারা জানেন সবাই? ভাই আপনি কি জানেন যে একশো পাঁচ বিক্রি হয়েছে? আচ্ছা আপনি কি জানেন? আচ্ছা একশো পাঁচ বিক্রি হয়েছে এটা জানে দর্শক। এক লাখ পাঁচ হাজার বেচছে। এটা শাহপুর গরুর হাট, খুলনা জেলা ডুমুরিয়া উপজেলার ভিতরে এই হাটটি দর্শক। ঠিক আছে দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি আছি শাহপুরের গরুর হাটে। আমার এই সামনে চারটি দারুণ এড়ে গরু দেখা যাচ্ছে। এই চারটি গরুর বিস্তারিত জানাবার জন্য আমি এখানে আসছি দর্শক। এই যে গরুর এলাকায় এই গরুর মালিক হলো এই যে। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। মফিজুর রহমান দারু।
মফিজ সাহেব, আজকে কয়টি গরু নিয়েছেন আপনি?
চারটে।
এই চারটেই বেচা কিনা আজকে হয় নাই?
না
বেচা কিনা কি ডাউন নাকি? বেচা কিনা কি খারাপ বর্তমানে?
দাম এই এইরকম ভালো গরু কেন দিন টিয়াটাং কিনতি না কেন এইরকম গরু দিয়ে দাও দিন।
ডাউন। সুন্দর সুন্দর গরু এই যে দেখেন দর্শক। আচ্ছা এরা তো কাস্টমার, এইবার আমরা একটু কথা বলি। এই যে আপনার এটা তো শাহিওয়াল জাতের গরু তাই না?
হুম
শাহিওয়াল জাতের গরু, এটা কি দাঁতিছে?
না
দাঁতে নাই। আর দাঁতের এবছর তো কোরবানি দেওয়া যাবে না, যাবে?
যাবে, বড় হয়ে গেছে না।
কোরবানি ও বয়স হয়ে গেছে, কোরবানি দেওয়া যাবে। দর্শক একটু গরুটার কাছে যান আপনার, খুবই দারুণ একটা গরু।
হ্যাঁ
দর্শক দেখেন, এইসব গরু খুব কম পাওয়া যায়, খুব সুন্দর গরু, দেখতেও যেমন সুন্দর, নিখুঁত একটা গরু। দর্শক কোরবানির জন্য এইসব গরুই দরকার। একেবারে আমি ঘুরিয়ে দেখাচ্ছি, এই দেখেন, এই যে নিখুঁত একটা আরে গরু দর্শক। আচ্ছা আপনার এটা কত হলে দিতে পারবেন একেবারে সঠিক যে বাজার দর?
একশো লিটার না
একশোর নিচে আর দেবেন না, মানে দশ কমে দেওয়া যাবে না।
না।
দর্শক আসলে এই যে উনি দাম চাইছে পঁচানব্বই নিচে এইসব গরু বিক্রি হয় না এই হাটে। আমি সমস্ত হাট ঘুরেছি, নব্বই তো এইসব গরু কেউ দেয় না। তাইলে আপনি কি পঁচানব্বইতে বেচছেন? পঁচানব্বই নিচে আর দেবেন না, মানে নব্বই পর্যন্ত দাম বলতেছে আমার মনে হয় যা,
হ্যাঁ
না নব্বই নিচেও বলে।
না
আচ্ছা আর এই এটাও তো একই বয়সী, এইটা রং চেহারা আলাদা, এইটা হলো জার্সি জাতের তাই না?
হুম
এইটা ওইটার কাছে একটু যান। ওটা সাইয়াল বিভিন্ন রঙের হয় নাকি? এটা তো সাইয়াল, এটাও সাইয়াল। আচ্ছা তাহলে এই যে সাইয়াল, অনেকে সিন্ধি বলে তাই না? সিন্ধি বলে না অনেকে?
হুম
সিন্ধি আর সাইয়াল কি একই জিনিস?
হ্যাঁ
আচ্ছা এই যে এইগুলো, এটা এটাও তো দাঁতে না, দাঁতের।
না এটা যাচ্ছে না।
আচ্ছা এইটা আপনি কত দিতে পারবেন?
হুম
একটু ভালো করে কথা বলেন, কাস্টমারের সাথে তো কমই নেই।
ওটা একশো পনেরো হলে দেবো।
একশো পনেরো, তার মানে ওটা একশোতে আর দিবেন না? হ্যাঁ ওটা একশোতে দেবে না, একশো পনেরো হইলে দিবে।
না গরু ভালো গরু না।
হ্যাঁ
হ্যাঁ আমার
আচ্ছা এইটা কয় মণ মাংস হইতে পারে?
এ তিন মন
তিন মণের নিচে তো একটাও না।
না
আচ্ছা তারপরে ওই যে আর একটা কালো করে একটু একটু কথা বলেন একটু।
উড়াই ওই দুটোর মালিক উড়াই বিরাট কথা কথা বলে।
আচ্ছা সবার সাথে তো কথা বলা যায় না, আপনি যেরকম বলছেন উনি সেরকম বলে কিনা আমি সেটাই তো চিন্তায় আছি, না ভিডিওটা নষ্ট করে দেবো। হুম আপনি একটু যান।
হ্যাঁ, নিচে গুলো দেখাও, গরুর দাম নেই।
আচ্ছা, এই যে এই গরুটা, এটা কোন জাতের গরু? এটা দেশি গরু।
এটা দেশের গরু,
এটা কত হলে দেওয়া যাবে? এই তো দেখতেছি
একশো বিশ চাচ্ছি, একশো বিশ।
একশো বিশ চাচ্ছেন, বেচার দাম কত?
আইসক্রিম খাবেন? Ice cream, ice cream.
বেচার দাম কত কন?
এ দশের নিচে,
মানে একশোর নিচে দেবে না, এই কথা, একশোর উপরে যাবে না। কারণ কত বলে দেখি। আর ওইটা, ওই লালটা, ওইটা মানে হাজার লাখের নিচে এখানে আপনাদের গরু নেই একটাও।
ওটা একশোর উপরে।
এই চারোটা গরু দর্শক, এই চারটা চার লাখ টাকা হলে বিক্রি হবে। চারটে গরু আনছেন, একটাও বেচতে পারেন, এটাই তো বড় কথা, বেচা কিনা নাই।
না
দর্শক, এই শাহপুরের গরুর হাট থেকে আপনাদের গরুর দাম জানানো হলো। দর্শক, খুবই সুন্দর গরু, এটা অনেক সুন্দর। এই চারটে চার লাখ টাকা হলে ব্যস্ত, মানে তিন পাঁচটা পনেরো বিশ কম নেওয়া যায় না চার লাখ থেকে।
না না না, বেশি কম হবে না।
হ্যাঁ, কম হবে না, চার লাখ হলে ব্যস্ত, বেচার দাম বলছে। তিন মনের উপরে হবে প্রত্যেকটায়, এক একটা তিন মনের উপরে মাংস হবে।
সিগারেট টেবেন, সিগারেট কি খাই নাকি?
না, ঠিক আছে, ভালো থাকবেন। প্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আছি শাহপুরের গরুহাটে। আমার সামনে দুটি দারুণ এড়ে গরু দেখা যাচ্ছে। একটা হলো জার্সি জাতের আর একটা হলো সাহিওয়াল জাতের। এটা বাছুর। এই গরু দুটা কার? আপনার? ভালো আছেন? আজকে কয়টা গরু নিয়েছিলেন? এখন এই আছে দুইটা। এই এই আপনার এই বাছুরটা, এটা কত দাম চাচ্ছেন? বেচছেন কত? আচ্ছা, এইটা কার? এইটা কার? হ্যাঁ হ্যাঁ, মানে কত বেচছে কত?
একশো পাঁচ বেচেছে, একশো পাঁচ।
মানে আপনি জানেন না, একশো পাঁচ বিক্রি হয়েছে। মানে আপনার তো এইখানেই বসা দেখি, মানে আপনার তো প্রায় হাটে দেখি।
কোন টিভি?
আচ্ছা, ব্যাপারী, তাহলে একশো পাঁচ বিক্রি হয়েছে, আপনারা জানেন সবাই? ভাই, আপনি কি জানেন যে একশো পাঁচ বিক্রি হয়েছে? আচ্ছা, আপনি কি জানেন? আচ্ছা, একশো পাঁচ বিক্রি হয়েছে, এটা জানে দর্শক। এক লাখ পাঁচ হাজার বেচছে। এটা শাহপুর গরুর হাট, খুলনা জেলা ডুমুরিয়া উপজেলার ভিতরে এই হাটটি দর্শক। ঠিক আছে।